সুজন দুর্গাপুরের চমৎকার স্পটে একটা লেক আছে আমার পিছনে দেখছেন, চমৎকার একটা লেক। এই লেকটা সৃষ্টি হয়েছে খনন করতে করতে, সাদা মাটি বা চীনা মাটি এখান থেকে উত্তোলন করতে করতে এই লেকটা তৈরি হয়েছে। এই যে পিছনে লেকটা তৈরি হয়েছে ওই কাজে। গত বলেছিলাম যে 5-6 বছর যাবৎ আপনার খনন কাজ বন্ধ আছে। আপনারা যখন আসবেন অবশ্যই লেকটা মিস করবেন না। লেকের মনোরম পরিবেশ, পানি,
ভাই আমরা নিয়ে আনলেন যে
ডুববেন আর সাঁতরাবেন, আর সাঁতার না পারলে ডুবে মরে যাবেন। প্রচুর দর্শনার্থী। সাদা পাহাড়, দুর্গাপুর, সুসং দুর্গাপুরের সাদা পাহাড়, চীনামাটির পাহাড়, এই সেই চীনামাটির পাহাড়।
চীনামাটি।
ধন্যবাদ।